আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি লাল বউ সেজেছি। লাল বউ বলতে লাল শাড়ি পরে লাল বউ সেজেছি। হ্যাঁ, আমার তো অনুষ্ঠানের এক সপ্তাহ পেরিয়ে গেল, প্রচুর দাওয়াত পড়ছে, এখানে ঘোরাঘুরি ওখানে ঘোরাঘুরছি, বউ মানুষ বলে কথা। তো আজ আমার বোনের বাসায় দাওয়াত, তাই লাল শাড়ি পরেছি। সবাই তো রেডি নিয়ে খুব ব্যস্ত, সব কিছু ছিঁড়ে ছিঁড়ে করে পড়ে আছে, যে যার মতো সাজতেছে মনোযোগ সহকারে। আমি তো আগে সেজে ফেলেছি, আমি আগে বসে বসে একা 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 সেজে ফেলেছি, তারপর সবাই সাজছিল। তো ফাইনালি তো আমরা রেডি, আমার বোন তার বেবি সবাই রেডি। তো এই যে একটু তো ভিডিও করতে হবে, একটু হাসতে হবে, একটু ঢং করতে হবে, তাই না? তো ভিডিও করা শেষ, আমার সে বোনের বাসায় পৌঁছে গিয়ে শেষে দেখি আমার বড় ভাই চলে এসেছে, ভাতিজা চলে এসেছে। এই হচ্ছে আমার দুলাভাই, যার বাসায় এসেছে, যে বোনের বাসায় তার হাজব্যান্ড। এই তো আমরা তিন বোন সবসময় তো একসঙ্গে আছি, পিচ্চি দুটো তো সবসময় আছে। সে বোনের বাসায় এসেছি। তো আমি যখন বিদেশে ছিলাম তখনই দুলাভাই বলছে দেশে আসলে তার বাসায় আসতেই হবে, সে কিছুতেই যাতে না না শুনে। তো আমার তো যাওয়ার বেলায় চলে এসেছে। তো দুলাভাই খুব রিকোয়েস্ট করছে আসতে হবে আসতে হবে। আসলে কি অতিরিক্ত গরম পড়েছে, গরমের জন্য না কোথাও যেতে ভালো লাগছিল না, মানে এত দাওয়াত পড়ছে, এই দাওয়াত সেই দাওয়াত, কত দাওয়াত আমাকে ক্যান্সেল করতে হয়েছে, অতিরিক্ত গরম পড়ে গেছে। আর বোনের বাসা না আসলে তো হবে না, এত আদর করে ভালোবেসে দুলাভাই আপা বারবার ডাকছিল, তো না বলতে পারিনি, অবশেষে চলে এসেছি। অনেক বছর পর আপার বাসায় এসেছি, অনেক বছর পর। তো দুপুরবেলা হয়ে গিয়েছে, পেটটা একটু চোঁচো চোঁচো করছে, মানে কি বলবো। অবশ্য আস্তে আস্তে না বিকেল চারটা বেজে গিয়েছে, কারণ সবাই মিলে আসতে আসলে একটু দেরি হয়ে যায়। তো আমার যে বোনের বাসায় এসে তার তার ছেলে, তার একটাই ছেলে, আপা দুলাভাই আর ছেলে এই বাসায়, এত বড় বাসা, তাদের নিজস্ব দু তিনতলা বাসা, আর কেউ নেই। তো এখানে অবশ্য আমার আরেক বোনের মেয়ে এসেছে ঘুরতে, সেও আছে, সবাইকে দেখাবো। তো এই যে আমার সে ভাগিনা, তার সাথে আমি গল্প করছিলাম। তো অবশেষে টেবিলে খাবার চলে এসেছে। প্রত্যেকটা রান্নার না অসাধারণ ছিল, খুব ভালো ছিল রান্নাগুলো। তো আপা ভাগ্নি মিলেই রান্না করেছে। তো যাই হোক, পেট ভরে খেয়েছি, ভালো লেগেছে। সবাই মিলেই গল্প গুজব করতে কান্না ভালো লাগে। আর আপা জানে মাছের মাথা পছন্দ করি, আমি মাছের মাথা না বসে বসে খেয়েছি। ছোটো থেকে সবাই জানে আমি মাছের মাথা খেতে ভালোবাসি, আমার প্লেটে মাছের মাথা থাকতেই হবে, এই একটা ব্যাপার। তারপর বিকাল হয়ে গিয়েছে, তো ওই যে সবাই জাপা বসে আছে, এটা আমার সেই আরেক বোনের মেয়ে ভাগ্নি, আমার বড় বোন, ওই দুলাভাই, সবাই নাস্তা খাচ্ছে। মানে গরমকাল তো, এই তো ঠান্ডা জাতীয় খাবারগুলো, দই, শরবত টরবত, মিষ্টি টিষ্টি যা থাকে আসলে সব খাওয়া টাওয়া করে আছে। আমার ভাতিজা খেতে খুব ভালোবাসে, বংশের নাম রাখতে হবে না, দাদা ভাইয়ের নাম রাখতে হবে না, সে খেতে খুব ভালোবাসে। এরকম পাত্রী খুঁজতে হবে যে অনেক খাওয়াতে পারে আমার ভাতিজাকে।
তারপরে এই হচ্ছে আমার ভাগ্নির দুই ছেলে, মানে সম্পর্কে আমি নানি হব কিন্তু, তো নানি তো বলে না, আপু বলে ডাকে। যাই হোক, খুব ভালো লেগেছে। আমিও ড্রেস চেঞ্জ করে ফেলেছি অতিরিক্ত গরমের কারণে। খুব ভালো ভালোভাবে সময় কাটলো, যা বলার মতো না, অনেক ভালো লেগেছে আজকে দুপুর থেকে বিকেল সন্ধ্যা পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।